এই মাত্র যে ভিডিওগুলো আপনারা দেখেছেন এগুলা ভিডিও আপনারা সম্পূর্ণ ফ্রিতে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। যদিও আমি আপনাদেরকে পিসির সাহায্যে করে দেখাবো, কিন্তু প্রসেসটা সেম। তো আপনারা আপনাদের নিজেদের ছবি ব্যবহার করে এরকম রোমান্টিক স্টাইলের ভিডিও তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। তো আর কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাব। তো এখন কথা হচ্ছে আপনাদের অবশ্যই এরকম ছবি কিন্তু আগে তৈরি করে নিতে হবে রোমান্টিক। তো এই নিয়ে হচ্ছে আমার হচ্ছে অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে। তো দেখতে পারতেছেন আমি কিন্তু আমার হচ্ছে একটা ছবি দিয়ে এই ছবিটা ফটোটা তৈরি করেছিলাম এবং এই ফটোটা ব্যবহার করে কিন্তু আমি এরকম ভিডিও তৈরি করব খুব চমৎকারভাবে। তো আপনারা এই ধরনের ফটো কিভাবে তৈরি করবেন আপনাদের নিজেদের ছবি ব্যবহার করে অলরেডি এ নিয়ে ভিডিও আপলোড হয়েছে চ্যানেলে, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। সো আমরা কি করব, এই ধরনের ভিডিও তৈরি করার জন্য সরাসরি চলে যাব যে কোনো একটি ব্রাউজারে। আপনারা মোবাইল দিয়েও এগুলা কাজ করতে পারবেন। তো ব্রাউজারে যাওয়ার পর আপনারা হচ্ছে লিখে সার্চ করবেন ফ্লো। ফ্লো লিখে সার্চ করার পর আপনাদের সঙ্গে মোবাইলে আপনাদের এখানে একটা ওয়েবসাইট চলে আসবে শুরুতেই। তো আপনারা সেই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখানে একটা ইন্টারফেস আসবে ক্রিয়েট উইথ ফ্লো লেখা, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনারা অবশ্যই কী করবেন, আপনাদের যে ইমেলটা রয়েছে সেই ইমেল দিয়ে অবশ্যই সাইন আপ করে নেবেন। তো এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখানে কি করব, এখানে text to video, frame to video, create image, তারপর হচ্ছে ইনগ্রেডিয়েন্টস টু ভিডিও। আমরা কি করব, এখানে ফ্রেম টু ভিডিওতে ক্লিক করে দিব। ফ্রেম টু ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে যে প্লাস আইকনটা পাবো, এখানে প্লাস আইকনে ক্লিক করে আমরা যে ফটোটা ব্যবহার করে হচ্ছে এই ধরনের রোমান্টিক ভিডিও তৈরি করতে যাচ্ছি, জাস্ট হচ্ছে আমরা এটাতে ক্লিক করে দিয়ে এখানে আপলোড একে ক্লিক করে এটাকে এগ্রি করে দিয়ে আমরা যে ফটোটা দিয়ে হচ্ছে মূলত ভিডিওটা তৈরি করতে যাচ্ছি, জাস্ট ওই ফটোটা আমরা কি করব, এখান থেকে সিলেক্ট করে নেব। মানে আমাদের যতটুকু দরকার ততটুকু। তো আমাদের পোর্ট্রেট দরকার, তাই পোর্ট্রেট মোডে ফুল সাইজ নিয়ে নিলাম। তারপর এখানে ক্রপ অ্যান্ড সেভে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে আমরা একটা ফটোই দিলাম। এখানে আপলোড হতে কিছুক্ষণ সময় লাগবে, আপনাদের ইন্টারনেট কানেকশনের উপরে সম্পূর্ণ ডিপেন্ড করবে। সো আপনারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। দেখতে পারতেছেন অলরেডি আমার ফটোটা চলে আসছে। এখন আমাদেরকে একটা প্রফেশনাল ওয়েতে একটা প্রম্পট ব্যবহার করে দিতে হবে। তো এই প্রম্পটটা কোথায় পাবেন? এই প্রম্পটটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পাবেন, অথবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলে গেলেও আপনারা সেখানে পাবেন। এবং সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, সেখানে আমরা বিভিন্ন ধরনের আপডেটগুলো দিব। তো আমি এখান থেকে কি করতেছি, আমাদের যে প্রম্পটটা রয়েছে সেই প্রম্পটটা আমি এখান থেকে দিয়ে দিলাম। তো প্রম্পটটা দেওয়া হয়ে গেলে এখানে কি করবো, সাবমিট অপশন রয়েছে, এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ লোডিং হবে, 100% পর্যন্ত গেলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ হবে। তো ভিডিওটা আমরা যে পর্যন্ত পুরোপুরি না হয় সে পর্যন্ত আমরা অপেক্ষা করি। তো আপনারা এ ধরনের ভিডিও খুব সুন্দরভাবে তৈরি করে ফেলতে পারবেন। তো ভিডিওটা হওয়ার পরে আমি আপনাদের মধ্যে আবারও আসতেছি। তো বন্ধুরা দেখতে পারতেছেন কিছুক্ষণের মধ্যে আমার একই সাথে দুইটা ভিডিও তৈরি হয়ে গেছে। তো আমি আপনাদেরকে পরপর দুইটা ভিডিও হচ্ছে প্লে করে দেখাচ্ছি। তো প্রথম ভিডিওটা হচ্ছে যখন আমি play করব তখন দেখতে পারতেছেন প্রথম ভিডিওটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে দ্বিতীয় ভিডিওটা থেকে।
From the moment I met you, I knew you were the one.
তো আপনারা দেখতে পারতেছেন প্রথম ভিডিও হচ্ছে এতটুকু।
You From the This rose is for you, my love.
আমি দ্বিতীয় ভিডিওটা যদি open করি তাহলে দেখতে পারবো এখানে ঠোঁট নড়াচ্ছে, কথা বলতেছে, এরকম একটা
I want to spend the rest of my life making you happy. Will you marry me?
Oh my God, yes.
হচ্ছে situation.
A thousand times yes.
তো এখানে দেখতে পারতেছেন খুব চমৎকারভাবে দুইটা ভিডিও একই সঙ্গে আমার তৈরি হয়ে গেছে। এখন এই ভিডিওগুলো ডাউনলোড করার জন্য আমরা এখানে ডাউনলোড অপশন পাবো উপরে, এখানে যে এখানে ডাউনলোড আইকন পাবো। এখানে হচ্ছে আমরা অরিজিনাল সাইজে 720 পিক্সেলে এটাতে ক্লিক করলে আমাদের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা দেখতে পারতেছেন ডাউনলোড হয়ে গেছে। তো আমি যদি ভিডিওটাকে অন করি, এই যে দেখতে পারতেছেন কি সুন্দর স্লাইড show গিয়ে তারপরে হচ্ছে খুব চমৎকারভাবে ভিডিওটা তৈরি করে ফেলেছে।
From the moment I met you, I knew you were the one.
তো এইভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের নিজেদের ছবি ব্যবহার করে ছবি তৈরি করে তারপরে সেই ছবি থেকে খুব চমৎকারভাবে এই প্রম্পট ব্যবহার করে আপনারা খুব চমৎকারভাবে ভিডিও তৈরি করে ফেলতে পারবেন এরকম রোমান্টিক। আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে খুবই হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।